আজকে আমি খুব সিম্পল এবং ঝটপট একটা রেসিপি শেয়ার করব, কুমড়ো দিয়ে উচ্ছের একটা চচ্চড়ি, যেটা খেতে খুবই ভালো লাগে। রান্নাটা খুবই সিম্পল। অনেকে হয়তো এই রান্নাটা খেয়েছো করে, কিন্তু যারা খাওনি তারা এইভাবে বানিয়ে খেয়েও খুব ভালো লাগে। তো চলো দেরি না করে রান্নাটা ঝটপট শুরু করে নিই। এই রান্নাটা করার জন্য নিয়ে নিয়েছি উচ্ছে। উচ্ছেটা গোল গোল করে কেটে নিয়েছি, আর কুমড়োটাও একটু পাতলা পাতলা করে লম্বা মতন করে কেটে নিয়েছি। রান্নাটা শুরু করার আগে শুকনো কড়াইতে হাফ চামচ মতন পাঁচফোড়ন আমি ভেজে নেব। যেটুকু আমার এই রান্নাতে লাগবে সেইটুকু আমি পাঁচফোড়ন নিলাম। হালকা করে একটু ড্রাই রোস্ট করে হামাদিস্তেতে এটাকে গুঁড়ো করে নেব। যেহেতু এটা অল্প বলে এটা আমি হামাদিস্তেতেই গুঁড়ো করে নেব। কড়াইতে অল্প করে সর্ষের তেল দিয়েছি, তেলটা ভালো গরম হয়ে গেছে। এবার গোল করে কেটে রাখা উচ্ছেগুলো একটু নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখো উচ্ছেগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নিচ্ছি। এই উচ্ছেগুলো কিন্তু একটু লাল করে ভাজলে তবেই রান্নাটা কিন্তু খেতে ভালো লাগে, একটু কাঁচা কাঁচা হলে বেশি তেতো লাগে। এবার ওই কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা হাফ করে ছিঁড়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে। লঙ্কাটা লাল হয়ে গেলে গ্রেট করা আদা দিয়ে দেবো একটু। আদা থেকে মোটামুটি কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেব কুমড়োগুলো। এই রান্নাটা খুব ঝটপট হয়, তো বেশি এটা ঝামেলা রান্না না একদমই। কুমড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে রাখবো, যেহেতু কুমড়ো খুবই নরম, এতে আমি জল দেব না। একটু নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে দেব। তারপর নুন হলুদটা দিয়ে একটু মিশিয়ে ঢাকা দিয়ে রাখবো যাতে এটা সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নিচ্ছি। এটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তবু আরেকটু সেদ্ধ করার জন্য আরেকবার আমি এটা ঢাকা দিয়ে রাখবো যাতে ভালোভাবে আরেকটু কুমড়োগুলো সেদ্ধ হয়ে যায়। 2-3 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো এবার কুমড়োগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এর থেকে আর বেশি আমি সেদ্ধ করব না, না হলে একদম ঘেটে যাবে। তো এবার ভাজা উচ্ছেগুলো এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। ভাজা উচ্ছেগুলো দিয়ে দিলাম এর মধ্যে। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে সামান্য একটু চিনি দিচ্ছি আর নুন, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। তবে চিনিটা কিন্তু একদম অল্প দিতে হবে, যেহেতু কুমড়োটা মিষ্টি, একদম সামান্য দিলেই হবে। আর সবশেষে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়ো করে নিয়েছিলাম যে হামাদিস্তেতে, সেই পাঁচফোড়ন গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, অনেকটা শুক্তো টাইপের মতন খেতে লাগে এটা।
রান্নাটা একদম হয়ে গেছে, দেখেছো কত তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল। এবার পরিবেশন করে তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমার রান্না যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।